এশিয়া কাপের আগে বাংলাদেশের যেমন প্রস্তুতি নেওয়ার দরকার ছিল, সেই প্রস্তুতিটার একটা নিদারুণ উদাহরণ কিন্তু আজকে নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ প্লে করলো। দীর্ঘদিন যাবতই আসলে বাংলাদেশের সমর্থকরা যে ধরনের ক্রিকেটটা আসলে পছন্দ করেন বা যে ক্রিকেটটা আসলে তারা মূলত চান বাংলাদেশ থেকে, সেই বাংলাদেশের দর্শকদের কথা বিবেচনা করে আমরা মানে যদি একটু মানে নস্টালজিক করে বলি যে দর্শকদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী কিন্তু আজকে লিটন দাস পারফর্ম করেছেন। কিছুদিন আগেই কিন্তু আমরা দেখেছি গ্যালারি থেকে ভুয়া ভুয়া শব্দ এসেছে, বিভিন্ন ধরনের স্লোগান এসেছে ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে, কিন্তু আজকে ম্যাচ শেষে কিন্তু দর্শকরা লিটনদের নিয়ে রীতিমতো জয়োল্লাস করেছেন, লিটনদের নিয়ে স্লোগান দিয়েছেন, বারবার বলেছেন লিটন লিটন। অর্থাৎ এই যে দর্শকদের ভালোবাসা, এটাও কিন্তু একটা পাওয়া। আপনি যখন খারাপ করবেন তখন তারা তার সমালোচনা করবে, একই সাথে যখন ভালো করবেন তখন কিন্তু তারা আপনাকে মাথায় তুলে নিয়ে নাচতেও একবারের জন্য কিন্তু তারা ভাবেন না। এই যে ক্রিকেটটা খেলেছে বাংলাদেশ, আমরা যদি একটু সামারি করি তাহলে দেখবেন নেদারল্যান্ড যে ক্রিকেটটা খেলেছে, শুরুতে বাংলাদেশ টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল, বোলারদের সামনে একটা চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জটা কিন্তু তারা বেশ ভালোভাবে উতরিয়েছে এবং সেখানে নেতৃত্ব দিয়েছেন তাসকিন আহমেদ। অন্যদিকে ব্যাটিং এন্ডে কিন্তু বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস, তিনি যেভাবে ব্যাটিংটা করেছেন, 160-এর বেশি স্ট্রাইক রেটে তিনি ব্যাটিংটা করেছেন। অন্যদিকে সাইফ হাসান দীর্ঘদিন পরে কিন্তু তিনি আসলে জাতীয় দলে এসেছিলেন, অনেক আলোচনায়ও ছিলেন না, অনেক দিন আসলে আলোচনার বাইরে ছিলেন, বা সাইফ আসলে জাতীয় দলে আসবেন সেই আশাটাও হয়তো অনেকেই আসলে দেখা ভুল, মানে স্বপ্ন দেখাটাও আসলে হয়তো বা বন্ধ করে দিচ্ছিলেন। কিন্তু সেই সাইফ হাসান আজকে যেভাবে আসলে ক্রিকেটটা খেলেছেন, সাইফকে নিয়েও কিন্তু আসলে দর্শকদের জয়ধ্বনি হয়েছে। সাইফ পার্ট টাইম বোলার হিসাবে 2 ওভার বল করেছেন, 2টি উইকেট নিয়েছেন, অর্থাৎ অধিনায়ক যেমনটা চেয়েছেন তেমনটা তিনি আসলে ডেলিভারি করেছেন। একই সাথে আমরা যদি সাইফ হাসানের ব্যাটিংটার দিকে লক্ষ্য করি, বেশ ইমপ্রুভ করেছেন তিনি। যে ডাউন the উইকেটে এসে 6গুলা মেরেছেন, সেটাও কিন্তু অপোনেন্টে দাঁড়িয়েছিলেন লিটন দাস, তিনি কিন্তু আসলে হাত তালিয়ে দিয়ে তাকে স্বাগত জানিয়েছেন। অর্থাৎ দর্শকরা যেমনভাবে বাংলাদেশকে চায়, সেই ক্রিকেটটাই বাংলাদেশ আজকে খেলেছে। এশিয়া কাপের আগে সর্বশেষ সিরিজ এটা বাংলাদেশের প্রস্তুতি নেওয়ার, সেই প্রস্তুতিটা যে বেশ ভালোভাবে তারা আসলে নিয়েছে এবং বারবার যে প্রেস কনফারেন্সে বলেন বা বিভিন্ন জায়গায় আসলে কথাগুলো হয় যে তাসকিন আহমেদ বলেছেন বা কোচরা বারবার বলেন যে তারা আসলে ব্যাক অফ the মাইন্ডে অনেক চেষ্টা করছেন এই যে গ্যাপগুলা, সেই গ্যাপগুলা থেকে বের হয়ে আসার সেই যে নজির, সেটা কিন্তু তারা আসলে আজকে অন্তত পক্ষে বলা যায়, তারা যেভাবে ডমিনেট করে ক্রিকেটটা খেলেছেন, ব্যাটিংয়ের দিক থেকে বলেন, বোলিংয়ের দিক থেকে বলেন, একই সাথে আমরা ফিল্ডিংয়েও কিন্তু বেশ ইমপ্রুভ করেছে বাংলাদেশ, বেশ কিছু ভালো ক্যাচও কিন্তু আসলে তারা নিয়েছে। সুতরাং ওভারঅল বলা যায় বাংলাদেশের দর্শকরা যে ধরনের ক্রিকেটটা আসলে পছন্দ করেন, সেই ক্রিকেটটাই কিন্তু আসলে বাংলাদেশ খেলেছে। এখন দেখার বিষয়, নেদারল্যান্ডসের পর যখন বাংলাদেশ এশিয়া কাপে যাবে, তখন এশিয়া কাপে সেই পারফরমেন্সের ধারাবাহিকতাটা ধরে রাখতে পারেন কিনা বা সেই নার্ভটা ধরে রাখতে পারেন কিনা। কারণ আমরা দেখেছি এর আগেও বাংলাদেশ ইন্টারন্যাশনাল সার্কিটে যখন সিরিজগুলা হয় তখন একরকম চিত্র, এবং যখন আমরা আইসিসি ইভেন্টে যাই তখন বাংলাদেশের অন্যরকম চিত্র। বাংলাদেশের এই পারফরমেন্সের ধারাবাহিকতা অব্যাহত থাকুক, সেই প্রত্যাশাই করি। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে তোফায়েল আহমেদ নাবিল, DailyPost71।